রামু, ও রামু, ভাতে জল ঢালা আছে, পেঁয়াজও রাখা আছে, দুপুরে খেয়ে নিস।
দূর, আমি রোজ রোজ পান্তা ভাত খেতে পারবো না। পান্তা ভাত ছাড়া অন্য কিছু নেই? রোজ খালি পান্তা ভাত।
অন্য কিছু? হায় রে, সংসারটা কিভাবে চলছে যদি বুঝতিস আজ আর এই কথাটা বলতিস না। নিজে তো কোনোদিন কিছু করলি না, আর এই বুড়ো বাপ এখনো কাজে যাচ্ছে।
তুমি শুধু আমার কাজ নিয়ে খোঁটা দাও, একটুখানি শুয়ে থাকলেও তোমার সেটা সহ্য হয় না। একদিন দেখবে আমি কোনো কিছু কাজ না করেই দেখবে কত পয়সা ইনকাম করছি।
আমার আর কিছু বলার নেই তোকে, ঈশ্বরই তোকে সদ্বুদ্ধি দিক। রাম, ও রাম, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই আছি, এসো এসো।
<laughs> আমি অবশ্য নিশ্চিতই ছিলাম তুমি বাড়িতেই থাকবে। তা এ না এ না এ না, তোমার জন্য মিষ্টি এনেছি।
কি ব্যাপার, তুমি রসমালাই নিয়ে এসেছো? তোমার মতো কিপটে লোক রসমালাই নিয়ে আসছে, কি ব্যাপার? বাড়িতে কি কোনো শুভ সংবাদ আছে নাকি?
আসলে আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা বিশাল বড় বাড়ি করব, তাই সেই স্বপ্ন পূরণ হয়েছে আজ। সেই আনন্দেতেই তোমার জন্য একটু মিষ্টি নিয়ে এলাম।
বাবা, খুব ভালো তো। হঠাৎ কি কোনো লটারি পেয়ে গেলে নাকি?
তা হ্যাঁ হ্যাঁ, ওই রকমই বলতে পারো, সবই আমাদের সাধু বাবার কৃপা কিনা।
সাধু বাবা? একটু পরিষ্কার করে বলো তো কি হয়েছে।
ওই যে আমাদের গ্রামের পূর্ব দিকের জঙ্গলে এক সাধু বাবা এসেছে গো, তার দারুণ অলৌকিক ক্ষমতা গো। তাকে গিয়ে যদি তোমার মনের ইচ্ছা জানাও পূরণ হবেই হবে। এই যে আমি নিজে গিয়েই বাবাকে বলেছিলাম, দেখো কয়েকদিনের মধ্যেই আমি যা চেয়েছি তাই পেয়েছি।
আরে বাস, দারুণ ব্যাপার তো, আমাকেও একদিন গিয়ে দেখতে হবে তো।
তুমি যাবে? সে কিন্তু অনেক দূর, যেতে পারবে তো?
হ্যাঁ, আমাকেও তাহলে যেতে হবে। আমারও একটা অনেক দিনের মনের স্বাদ আছে, সেটা মনে হচ্ছে ওই সাধু বাবাই পূরণ করতে পারবে।
বেশ, তাহলে দেখো গিয়ে।
বাবা, কাল সকালে আমি একটু এক জায়গায় যাব।
তুই বেরোবি? কোথায় রে, কোথায় বেরোবি?
শুনলাম নাকি কাকা বলছিল জঙ্গলে একটা সাধু বাবা এসেছে। সেই সাধু বাবার কাছে মনের যে কোনো আশার কথা রাখলে তিনি নাকি পূরণ করে দেন। তাই সকাল সকাল ওই সাধু বাবার কাছেই যাব।
তাই নাকি?
আমিও সাধু বাবার কাছে গিয়ে বড়লোক হওয়ার আশাটার কথা জানাবো। আমিও তাহলে রাতারাতি বড়লোক হয়ে যাব।
দেখ রামু, এইভাবে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। বেশ, তাহলে যা ভালো মনে হয় তাই কর।
ওহ বাবা, এতটা পথ কি আর হাঁটা যায়? যাই গিয়ে সামনের ওই গাছতলাটা একটু বসি, একটু জিরিয়ে নিয়ে তারপর আবার যাওয়া যাবে। ওহ ও বন্ধু, হাঁপিয়ে গেলে নাকি? এই কে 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 কথা বলছে? কে তুমি? এই দেখো, আমি তোমার পিছনেই দাঁড়িয়ে আছি, আমি জাম গাছ। ও তাই বলো। হ্যাঁ, ক্লান্ত তো হবই, এইসব হাঁটাহাঁটি কি আর অভ্যাস আছে? সে তো বুঝলাম, কিন্তু এই ঘন জঙ্গল দিয়ে তুমি কোথায় যাচ্ছ? আরে আমি তো যাচ্ছি ওই সাধু বাবার কাছে। শুনলাম নাকি জঙ্গলে কোনো এক সাধু বাবা এসেছেন, ওনাকে মনের কথা জানালেই নাকি উনি সেটা পূরণ করে দেন, তাই যাচ্ছি। আমারও একটা অনেক দিনের ইচ্ছা আছে, সাধু বাবাকে একটু বলে দিও তো, আমার গাছে যেন প্রচুর ফল হয়। প্রতি বছর ফল ধরেও ঝরে যায়, একটাও থাকে না। সাধু বাবাকে একটু বলে দিও যেন ফলগুলো আর ঝরে না যায়, প্রচুর যেন ফল হয়। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানিয়ে দেব। আগে আমার মনের আশাটা তো পূরণ করি, তারপরে তোমার কথাটাও ঠিক আমি বলে দেব। ওইটা একটা পুকুর না? যাই একটু গলাটা ভিজিয়ে আসি, অনেকক্ষণ ধরে ভীষণ তেষ্টা পেয়েছে। এ কি, কে কাঁদছে? এই কে কাঁদছো?
আমি মাছেদের রানী।
ও তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
জানো, আমার খুব কষ্ট, অনেক দিন ধরে খুব খিদে পাচ্ছে, কিন্তু খেতে পাচ্ছি না।
আমার গলায় যেন কি একটা আটকে আছে, খুব ব্যথা। কিন্তু তুমি কে? এই জঙ্গলে তুমি কি করছো?
আমি এই একটা সাধু বাবার কাছে যাচ্ছি। শুনলাম নাকি সাধু বাবার কাছে মনের কোনো ইচ্ছা থাকলে বললে নাকি পূরণ করে দেয়, সেই জন্যই যাচ্ছি।
তাহলে আমার সমস্যার কথাও তুমি বলো সাধু বাবার সাথে দেখা হলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমার মনের কথাটাকে জানাই, তারপরে তোমার মনের কথাটাও জানিয়ে দেবো সাধু বাবাকে।
মনে করে বলবে কিন্তু বন্ধু।
আচ্ছা বেশ বেশ, তাই হবে। আমি এবার চলি, আসছি আমি। প্রণাম সাধু বাবা। আরে আমি অনেক অনেক বড়লোক হতে চাই, যাতে কোনো কিছু কাজ না করেই আমি অনেক পয়সার মালিক হতে পারি, অনেক বড় লোক হয়ে যাই।
তা বেশ বেশ বেশ, আর কিছু?
না, আমার আর কিচ্ছু চাই না। তবে আসার পথে একটা জাম গাছ আর একটা মাছের সাথে দেখা হয়েছিল, আপনি যদি তাদেরও সমস্যার সমাধানটা করে দিতে পারতেন তাহলে খুব ভালো হতো।
তা কি সমস্যা?
জাম গাছের সমস্যা হচ্ছে ওতে প্রচুর মুকুল ধরে, কিন্তু একটাও ফল হয় না, সব ঝরে পড়ে যায়। আর মাছের সমস্যা হচ্ছে মাছের গলায় একটা কিছু কাঁটা জাতীয় কিছু একটা আটকে আছে, তার জন্য কি হয় মাছ কিছু খেতেই পারে না, আর প্রচন্ড ব্যথা।
ঠিক আছে, যাওয়ার পথে তুই মাছকে বলবি ওর গলায় একটা মুক্তো আটকে আছে, মুক্তোটা বার করে নিলেই ওর গলা ব্যথা কমে যাবে। আর গাছকে বলবি ও যেখানে দাঁড়িয়ে আছে ওর নিচে অনেক সোনার মোহর কলসি ভরা আছে, সেগুলো সরিয়ে নিলেই গাছে আবার ফল আসবে।
আচ্ছা সে না হয় হলো, কিন্তু আমার মনোবাঞ্ছাটা কি করে পূর্ণ হবে?
মাছ আর গাছকে এই কথাগুলো যদি বলিস তাহলে তুই বাড়ি যেতে যেতে এমনিই বড়লোক হয়ে যাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সাধু বাবা, আপনাকে অশেষ ধন্যবাদ, প্রণাম নেবেন। আমি এখন চলি। মাছ ভাই, ও মাছ ভাই, সাধু বাবা বললেন তোমার গলায় নাকি একটা মুক্তো আটকে আছে, সেটা বের করে দিলেই তোমার সমস্যার সমাধান হয়ে যাবে।
বন্ধু, তাহলে আমার গলার মুক্তোটা বার করে দাও না গো।
আমি এত জলে নামতে পারবো না বাবা, তুমি অন্য কাউকে বলো, এমনিতেই আমার খুব তাড়া আছে, আমি চললাম।
গাছ ভাই, ও গাছ ভাই, সাধু বাবা বললেন তোমার পায়ের নিচে একটা মোহর ভর্তি সিন্দুক পোঁতা আছে, ওটা তুলে বের করে নিলেই তোমার গাছে আবার ফল হবে। তোমাকে অনেক ধন্যবাদ। তা তুমি একটু মোহরটা বের করে দাও না গো, মাটিটা খুঁড়ে। না না না, ওসব আমি পারবো না, অনেক পরিশ্রমের কাজ, এমনিতেও আমার খুব তাড়া আছে। তুমি বরঞ্চ অন্য কাউকে বলো, আমি চললাম। ওহ, সাধু বাবার কথা মতো মাছকে আর গাছকে বলে দিয়েছি তাদের কি সমস্যা। ব্যাস এবার আমি বাড়ি যাই। ওহ, বাড়ি গিয়েই বড় লোক হয়ে যাব। উহ, আর কিছু কাজ বাজ করতে হবে না, বাবা আর কিছু বলতে পারবে না। এ কি হলো, কিছুই তো পাল্টায়নি, সব তো একই আছে। কিন্তু সাধু বাবা যে বললেন যে বাড়িতে ঢুকলে নাকি সবকিছু চেঞ্জ হয়ে যাবে, সবকিছু পাল্টে যাবে।
কি হলো, তোর সঙ্গে সাধু বাবার দেখা হয়েছে?
আরে বাবা, তুমি ঠিকই বলেছিলে যে সাধু বাবা ভণ্ড, এইভাবে কিছুই হয় না।
যাওয়ার পথে তুই মাছকে বলবি ওর গলায় একটা মুক্তো আটকে আছে, মুক্তোটা বার করে নিলেই ওর গলা ব্যথা কমে যাবে। আর গাছকে বলবি ও যেখানে দাঁড়িয়ে আছে ওর নিচে অনেক সোনার মোহর কলসি ভরা আছে, সেগুলো সরিয়ে নিলেই গাছে আবার ফল আসবে।
আচ্ছা, সে না হয় হলো, কিন্তু আমার মনোবাঞ্ছাটা কি করে পূর্ণ হবে?
মাছ আর গাছকে এই কথাগুলো যদি বলিস তাহলে তুই বাড়ি যেতে যেতে এমনিই বড়লোক হয়ে যাবি। হ্যাঁ, কি বলছিস? তুই এখনো বুঝলি না? তোকে মাছ আর গাছকে সাহায্য করার কথা বলেছিল। তোর কুঁড়েমি আর অলসতার জন্যই তুই শুধু মুখে বলেই চলে এলি। সোনার মোহর আর মুক্তো বার করে নিয়ে আসলে এমনি এমনি তো তুই বড়লোক হয়ে যেতিস।
এ বাবা, সাধু বাবা ওইভাবে আমাকে বোঝাতে চাইলো, আমি তো বুঝতেই পারলাম না। তা বাবা এখন চলো চলো একবার যাই, কি এখনই আবার খুঁড়ে মোহর আর মুক্তোটা নিয়ে চলে আসি। চলো চলো। এ বাবা, জাম গাছটা কোথায় গেল? এইখানেই তো ছিল।
হ্যাঁ, তুই ঠিক দেখেছিলিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই দেখেছি, এইখানেই ছিল। কোথায় গেল জাম গাছটা? আচ্ছা, এটা না হয় হলো না, চলো তাহলে মাছ ভাইয়ের কাছে তো যাওয়া যাক।
ও মাছ ভাই, মাছ ভাই, কোথায় গেলে?
ছেড়ে দে রামু, ছেড়ে দে। সুযোগ বারবার আসে না, একবারই আসে। তোকে কত করে বোঝাই, তুই কুঁড়েমির জন্য আর সব হারিয়ে ফেললি।